নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা
দর্শক বন্ধু, সনাতন ধর্মে লবঙ্গকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়েছে। পূজা ও উপাসনার মতন জিনিসে লবঙ্গর বিশেষ তাৎপর্য রয়েছে। লবঙ্গ ব্যবহার যেমন স্বাস্থ্য ও স্বাদের জন্য উপকারী, তেমনি এটি আমাদের জ্যোতিষশাস্ত্রে প্রতিকারের জন্য অত্যন্ত একটি কার্যকর উপাদান বলে বিবেচিত হয়েছে। পূজা ছাড়াও তন্ত্র এবং মন্ত্রে লবঙ্গের ব্যবহার করা হয়, কারণ এটিকে শক্তির বাহক হিসেবে বিবেচনা করা হয়। আপনি যদি আপনার নিজের ভাগ্যের পরিবর্তন করতে চান, নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে চান, তবে এই ভিডিওতে বর্ণিত খুব সামান্য কয়েকটি প্রতিকার কিন্তু আপনার জীবনকে আমূল পরিবর্তন করে দিতে পারে। আসুন দর্শক বন্ধু, আমরা ওই প্রতিকারগুলো একে একে দেখে নিই। যদি আপনার কখনো মনে হয় যে আপনার গৃহে কোনো নেগেটিভ এনার্জি আছে, যার জন্য আপনার গৃহের যে সদস্যরা রয়েছে তারা কোনো না কোনো অসুস্থতায় ভুগছে, মানসিক রোগে ভুগছে বা কাজ করতে পারছে না, কাজে অসফলতা আসছে, তাহলে অবশ্যই এই টোটকাটি পরপর 5টি শনিবার 5টি মঙ্গলবার করুন। কি করবেন? 5টি লবঙ্গ নেবেন, 3টি কর্পূরের দানা নেবেন আর 3টি বড় এলাচ নেবেন। সেগুলোকে সন্ধ্যাবেলায় যখন আপনারা ধুনো জ্বালান, সেই ধুনোর মধ্যে দিয়ে দেবেন এবং সেই যে ধুয়োটা হবে সেই ধুয়োটা কিন্তু সারা বাড়িতে সারা ঘরে ছড়িয়ে দেবেন। এই রূপ আপনাদেরকে কিন্তু 5টা শনিবার এবং 5টা মঙ্গলবার করতে হবে। দেখবেন তাহলে গৃহ থেকে আপনাদের যত নেগেটিভ এনার্জি আছে দেখবেন সেগুলো দূরে সরে যাবে এবং আপনারা দেখবেন সমস্ত কাজে সফলতা লাভ করতে পারবেন। এছাড়াও যদি আপনাদের কুণ্ডলিতে রাহু কেতুর দোষ থাকে, তাহলেও আপনারা এই প্রতিকারটি অবশ্যই করুন। তখন এই প্রতিকারটি আর 5 সপ্তাহ না, টানা 40টি শনিবার এবং 40টি মঙ্গলবার করতে হবে। রাহু কেতুর দোষ থেকে মুক্তি লাভ করা যায়। এরপরে আসুন, যে সকল চাকুরি প্রার্থীরা চাকুরি খুঁজছেন, জবের জন্য চেষ্টা করছেন, তারা ইন্টারভিউ দিচ্ছেন, ইন্টারভিউতে সফলতা লাভ করতে পারছেন না, তারা কি করবেন? তারা যখন ইন্টারভিউ দিতে যাবেন দুটো লবঙ্গ নেবেন, পরিষ্কার শুদ্ধ লবঙ্গ, যেগুলো ভাঙা নেই, সেই রকম দুটো লবঙ্গ মুখে দিয়ে দেবেন এবং মুখে দিয়ে আপনি পরীক্ষা দিতে বেরোবেন। পরীক্ষার হলে ঢোকার আগে আপনার ইষ্ট দেব দেবীকে স্মরণ করে নেবেন। পুরুষেরা মুখের ডান দিকে রাখবেন, মহিলারা মুখের বাঁ দিকে রাখবেন। ইন্টারভিউ হয়ে যাওয়ার পরে যখন ইন্টারভিউ রুম থেকে বেরোবেন, তারপরে সেই লবঙ্গগুলোকে ফেলে দেবেন। তার জন্য এই লবঙ্গগুলো যখন মুখে দেবেন, মনে রাখবেন এগুলোকে চিবিয়ে ফেলবেন না, খেয়ে ফেলবেন না, জাস্ট মুখের একটা সাইডে ফেলে রাখবেন। এরপরে আসি দর্শক বন্ধু আরেকটি মোক্ষম টোটকা। এই টোটকাটি যদি আপনারা প্রত্যেকটি মঙ্গলবার করতে পারেন, 21টি মঙ্গলবার করতে হবে, এই সন্ধেবেলায় করবেন, তাহলে দেখবেন যে আপনাদের যত রকমের আর্থিক সমস্যাই থাকুক না কেন, সেই সমস্যা কাটিয়ে উঠে আপনারা কিন্তু সফলতার মুখ দেখতে পাবেন। এর জন্য আপনারা হনুমানজির ফটোর সামনে সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালাবেন, তাতে দুটো লবঙ্গ ফেলে দেবেন এবং সেই প্রদীপের আলোতে আপনাকে কিন্তু হনুমান চল্লিশা পাঠ করতে হবে। পাঠ হয়ে গেলে আপনার সমস্ত মনের কথা, মনস্কামনার কথা হনুমানজিকে জানান এবং তাকে প্রণাম করুন। এইরূপ 21টি মঙ্গলবার করতে হবে সন্ধ্যাবেলায়, মনে রাখবেন। যদি করতে পারেন সঠিকভাবে, তাহলে আমি বলছি যে আপনার আর্থিক সমস্যা আর থাকবে না। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।